কিছু কিছু মানুষকে জীবনে জায়গা দেওয়াটাই ভুল। তারা ভালোবাসার মর্যাদা জানে না, ভালোবাসার প্রতিদান দিতে জানে না, তারা শুধু নিতে জানে কিভাবে নেওয়া যায়। সেই মানুষগুলোকে জীবনে জায়গা দিয়ে নিজের জীবনটা নষ্ট না করাটাই ভালো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে সকাল থেকেই রান্নাটা শুরু করে দিলাম। আর আজকের এই ব্লগ ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা কমেন্ট করে যাবেন আর একটা লাইক করে যাবেন। আমি সকালবেলায় একটু পায়েস রান্না করছি। সেদিনকে সেমাই রান্না করেছিলাম। আমার বড় ছেলেটা বলছে আমি সেমাই খাবো না, আমি পায়েস খাবো। তাই আর কি করার, যেহেতু আমি প্রতিদিনই দুধ নেই, রোজ দুই দিনকে দুধটা জমিয়ে 1 কেজি দুধ দিয়ে আমি একটু পায়েস রান্না করে দিয়েছি। ও শুধু একবারই খেয়েছে। এরকম বাচ্চারা এরকমই করে, যখন একটা জিনিস খেতে ইচ্ছে করে একবার খেয়ে পরে আর খায় না। যাই হোক, সকাল সকাল উঠেই আমি একটু পায়েসটা রান্না করে দিয়েছি। আর এইভাবে পায়েসটা রান্না করলে অনেক মজা লাগে খেতে। আমি প্রথমে 1 লিটার দুধ সুন্দর করে জাল করে নিয়েছি। তারপরে একটু গরম মশলা দিয়ে দিয়েছিলাম, গোটা গরম মশলাগুলো দেখতেই পাচ্ছেন। দেওয়ার পরে চালগুলো ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি আর কি, যেন হাত দিয়ে গলানো যায় এই অবস্থায় সিদ্ধ করে নেওয়ার পরে একটু ঘুটনি দিয়ে ঘোটা দিয়ে নিয়েছি, তাহলে খেতে অনেক ভালো লাগে। তারপরে চিনি দিয়ে আমি কিশমিশ দিতে চেয়েছিলাম, আমার ছেলে কিশমিশ খায় না, তাই আর কিশমিশ দেওয়া হলো না। এদিকে আমার ছোটো ছেলেটা আবার পায়েস খাবে না, তার জন্য একটা লোটস রান্না করেছিলাম। আর লোটসটা এভাবেই আমি রান্না করি, বাচ্চাদের জন্য এভাবে রান্না করে দিলে তারা খুব খেতে পছন্দ করে। এদিকে আমি একটু তেল দিয়ে তারপরে হচ্ছে একটা ডিম দিয়ে ডিম পোচের মতো করে একটু গলিয়ে নিয়েছি। গলিয়ে নেওয়ার পরে হালকা একটু লবণ দিয়ে দিয়েছি, যেহেতু মশলা দেবো, মশলার ভিতরে লবণটা আছে, তাই জন্য অল্প একটু লবণ দিলাম। দেওয়ার পরে লুডুসটা দিয়ে একটু পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে আমি এটাকে রান্না করে নেব। রান্না করে নেওয়ার পরে আমি আজকে বেশি কিছু রান্না করব না, যেহেতু সকাল থেকে এগুলো অনেক কিছু আবিজাবি করা হয়ে গেছে, তাই একটু করলা দিয়ে ছোটো মাছ দিয়ে রান্না করব। আর হচ্ছে আমার ছেলের জন্য মুরগি রান্না করে দিয়েছিলাম। তা বাচ্চারা আবার এগুলো তো খেতে পারবে না, এটা তো আমরা সবাই জানি, তাই বাচ্চার জন্য একটু মুরগির মাংস রান্না করেছিলাম। সেটা আর ভিডিও করার আমার মনেই ছিল না, এটা যে মাখিয়েছি এটাটা মনে ছিল, তারপরে এটাই আর কি দেখালাম আপনাদের সাথে। এদিকে আমি করলাটা ছোট ছোট করে কেটে নিয়েছি, আর হচ্ছে পুঁটি মাছ দিয়ে এইভাবে চচ্চড়ি করলে অনেক মজা লাগে খেতে, আমার কাছে অনেক ভালো লাগে, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আর এখানে আপনারা যা যা মশলা দেন সব কিছু আমিও দিয়েছি, দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পরে হাতটা ধুয়ে দিয়ে দিলাম। আর জিরা বাটাটা দেওয়ার মনে ছিল না, তারপরে একটু জিরার গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে মাখিয়ে আমি চুলায় বসিয়ে দিলাম। আজকে এইগুলোই রান্না করব, সাদাসিধে রান্না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।